Morning friends, welcome to our new blog. আমি টুম্পা একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পূজা, সবার যেন ভালো কাটে সেটা তো অবশ্যই চাইবো। আর আমি কি কি করছি সারাদিন তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করব। তো আজকে হচ্ছে সকালবেলা থেকে বৃষ্টি লেগে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি লেগে গেছে। সরস্বতী পূজা যে কেমন যাবে কেউ জানে না। যাই হোক, দেখা যাক কি হচ্ছে।
আমি ঠাকুর ঘর, ঠাকুর ঘরের বারান্দা এগুলো মানে সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। কারণ হচ্ছে ঠাকুর ঘরের বারান্দায় আমাদের পূজা হবে, ঠাকুর ঘরের ভেতরে পূজা করা সম্ভব নয়, কারণ যজ্ঞ করা অসুবিধা হবে, ওই জন্য ঠাকুর ঘরের বারান্দায় মুছে নিলাম। তো তারপরে আমি ঢুকে গেলাম হচ্ছে আমাদের সবসময় যে দেবতাদের আমি পুজো দিই সেই দেবতাদের আমি সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে। বাবাই হচ্ছে সচরাচর ফুল তুলে নিয়ে আসে ভোরবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে, আমার নিজের বাড়ির বাগানের না, বাইরে অন্যের বাড়ির বাগানের ফুল তুলে নিয়ে আসে। বাগানের ভিতরে গিয়ে না, বাইরে যেগুলো পাওয়া যায় হাত দিয়ে সেগুলোই তুলে নিয়ে আসে। কিন্তু কী করবো বলো, হচ্ছে নিজের বাড়ির ফুল না থাকলে ঠাকুরকে তো অন্যের বাড়ির ফুল দিয়ে পূজা দিতে হয়, কিনে নিয়ে আসে, কেউ কেউ পেড়ে নিয়ে আসে। যাই হোক, সেটা ধরা পড়লে সেটা খারাপ, সেটা করা উচিত না। তো এই যে এখন আমি সব পুজো মানে ফুল দিয়ে পুজো দেওয়ার পরে মহাদেবকে জল দিয়ে নিলাম। তো জল দেওয়ার পরে ঠাকুরকে কিন্তু আমি মানে খুব ভালোভাবে স্নান করাইনি, কাক স্নানের মতো স্নান করিয়ে দিলাম, তারপরে ঢেকে দিলাম। তো তোমরা বলবে যে স্নান করানোর পরে ঢেকে দিলে কেন? আসলে সামান্য একটু জল দিয়ে স্নান করালাম তো, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তার মধ্যে হচ্ছে বৃষ্টি বৃষ্টিও পড়ছিলো, ওই জন্য ঠাকুরকে ঢেকে দিলাম। আর এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নেব, ধূপকাঠিটাও দেখিয়ে নেব ঠাকুরকে, দেখিয়ে নিয়ে তারপরে তো আমাকে বাইরের জোগাড়ের ওইদিকে যেতে হবে, কারণ আমি জোগাড় না করে দিলে মা রান্না করতে পারবে না। এই জন্য হচ্ছে মা ভোগ রান্নাটা করবে। আমাদের যেহেতু মূর্তি তুলে পূজা হয় আর যজ্ঞ করেও পূজা হয়, সেই জন্য আমাদের ভোগটা দিতেই হয়। আর ব্রাহ্মণ বাড়ি তো জানোই, এই ভোগ না দিয়ে পূজা হয় না, ওই জন্য ভোগ দিয়ে পূজা দিতে হয়। তো সেই জন্য আমি সবজি বানিয়ে নেব। কাটার কথা বলতে হয় না, অনেকে বলে, সেই জন্য আমি সবজি বানিয়ে নিচ্ছি। সবজি মানে একে একে পাঁচ ভাজা, তারপরে হচ্ছে এই বাঁধাকপির ঘাটি, তারপরে হচ্ছে আদাটা ছুলে দেবো মাকে, কেটে কেটে দেবো, ওটা হামাল দিস্তায় মা পরে থেতো করে নেবে। তারপরে এই যে আমি এখন বাঁধাকপি কুটতে বসেছি, সব মোটামুটি জোগাড় হয়েই গেছে। মানে আবার বললাম বাঁধাকপি কুটতে বসেছি, বাঁধাকপি বানাতে বসেছি, আমান্য করতে বসেছি। তো এই যে ঠাকুরের মুখ আমি তখনও খুলিনি। তো এখন হচ্ছে মটরশুঁটিগুলো আমি ছুলে নিচ্ছি। মটরশুঁটিগুলো আমি মাকে বলেছিলাম যে বাঁধাকপির মধ্যে দিতে, মা ভুলে গিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। যাই হোক, যেটা ভগবান খেতে চায় সেটাই হয়তো হয়ে গেছে।
আমরা তো ভগবানের নির্দেশ ওইভাবে আমরা কোনো দিন বুঝতে পারি না। আর আরেকটা কথা তোমাদের সঙ্গে বলার, যে আমি না সত্যি সত্যি তোমাদের বলেছিলাম প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি করে উঠতে পারছি না, কারণ আমার মানে বাড়িতে একটু মানসিকভাবে খুবই আমরা ভেঙে পড়েছি, সেই জন্য হয়ে উঠছে না।
ইয়েগুলো আছে, ওনার টকের ইয়েগুলো একটু ভেজে নিও। টকের মধ্যে শুকনো লঙ্কা, মেথি ফোড়ন দিয়ে হচ্ছে এইটা, ওই যে আটাটা, আটা বলছে টমেটো হচ্ছে আর ফুলটা ভেজে নিও একটু।
যাই হোক, আমার তো সবজি রান্না করা হয়ে গেছে, তো এখন পুষ্পপত্রগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর মা লুচির জন্য আটা যে আমি ময়াম দিয়ে দিয়েছিলাম, ময়দা মেখে দিয়েছিলাম, সেগুলো এখন মা একটা একটা করে লেচি কেটে নিচ্ছে। আর ওই দেখো থালার মধ্যে হলুদ হলুদ যে ফুলগুলো দেখতে পাচ্ছ, ওটা আমাদের গাছেরই জবা ফুল। হ্যাঁ, সেদিনকাই আমাদের গাছে দুটো হলুদ জবা ফুল ফুটেছিল। তো এখন আমি ফলগুলো কেটে নেব, কারণ হচ্ছে যেহেতু আমার পিস্তাতো জায়ের বড় ছেলের হচ্ছে, বড় ছেলে না ছোটো ছেলের পূজা করার কথা ছিল, পূজা করলে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, ও পুজো করতে করতে 3টা 3:30 বাজিয়ে দেবে, তাই তোমাদের দাদাভাই পুজো করে দেবে। তোমাদের দাদাভাই সে নিচে বসতে পারে না, তবু হচ্ছে বাবার অনেকগুলো পুজো তোমার দাদাভাই করছে, তো সেই জন্য বললো যে আমি বাড়ির পুজোটা করে দিয়ে যাব। তো কষ্ট করেই বসবে, তোমরা তো দেখতেই পাবে কি করে পুজোটা করছে। তো দেখে তোমাদের কেমন লাগে বলো। আর আমি না এখন বেরিয়ে পড়বো কটা জিনিস নিয়ে আসতে, সেটা কালকে ছাড়া পড়ে গেছিলো বাজার করতে গিয়ে, তো সেটা তোমাদের সঙ্গে আমি অবশ্যই দেখাচ্ছি। দেখো আমার না আমাদের সরস্বতী পূজার পরের দিন হচ্ছে শীতল ষষ্ঠী হয়, সেই জন্য আমাদের শাশুড়ি বলে যে কুল, সাদা বেগুন, সাদা সিম, এগুলো, বৈঠার শাক, আচ্ছা আরও অনেক কিছু দিয়ে সেগুলোকে কলাইয়ের ডাল এগুলো দিয়ে সিটি দিতে হয়। তো বাবা না সাদা সিম পায়নি, তো সেই জন্য আমি সাদা সিম নিতে গেছিলাম। আর নিতে গেছিলাম ঠাকুরের সব কিছু কিনেছি, কুশাসনটা নেওয়া হয়নি। তো
দাও, এটা নাও, ইয়ে করে দাও এটাকে। হ্যাঁ, এবার ঢোকা দাও, এবার
এই
আর ছিল কেন? আর থাকবে না, আমি তো ছেড়ে দিলাম।
সেই বুদ্ধি, সেই বুদ্ধি।
তো দেখছোই তোমাদের দাদাভাই পূজা করতে বসে গেছে। ও খুবই কষ্ট হচ্ছে নিচে বসে পুজো করতে, কারণ ওর চেয়ারে বসে বসারই অভ্যাস, কিন্তু নিচে বসতে পারে না। ওর একটা মানে বাতের ব্যথার জন্য, হিপ আর্থ্রাইটিসের জন্য ওর নিচে বসার বারণ। তো তবুও কষ্ট করে ও পুজো করছে। আর হচ্ছে ও বলছিল পায়ের নিচে কিছু দেওয়ার জন্য, তো আমি কিছুই পাচ্ছিলাম না। পরে ফুলদি ভাই ঘরের থেকে একটা আসন এনে পায়ের নিচে দিয়েছিল। ও যেটার মধ্যে বসেছিল সেই টুলটার উপরে আসন পাতা ছিল, কিন্তু পায়ের নিচে না অসুবিধা হচ্ছিলো, ঠান্ডা লাগছিল, সেই জন্য বলছিল যে পায়ের নিচে কিছু দেওয়ার জন্য। তো আর আমার ছেলে তো বাবার পাশে বসে ঢাক বাজাতেই ব্যস্ত, তো কি করব বলো? আর এইভাবেই পুজো করতে হয় আমাদের। তো ওর শরীরটা খারাপ, ও আগে পুজো করতো, কিন্তু হচ্ছে ওর শরীর খারাপের জন্য পুজো করা বন্ধ করে। ভোগ বাড়া তো কমপ্লিট হয়ে গেছে। আমি আর ফুলদি ভাই মিলে হচ্ছে ভোগগুলো বেড়ে নিয়েছি। তো এখানে হয়েছে খিচুড়ি, ঘাটি, পাঁচ ভাজা, শাক, লুচি, পায়েস, সব কিছু, চাটনি, সব কিছু দিয়ে ভোগ দেওয়া হয়।
ওম ভুবস্বঃ ইদং ভুব, ওম স্পর্শঃ ইদং ওম ভূস্বঃ ইদং ভূ, ওম ভুবস্বঃ ইদং ভুব, ওম স্পর্শঃ ইদং স্বঃ।
তো সরস্বতী পূজা কমপ্লিট হয়ে গেছে, তা এখন আমরা রেডি হয়ে গেছি দুপুরবেলা। এখন দুপুর বাজে 2:30। তো এখন যাচ্ছি মায়ের হচ্ছে কাকাতো বোনের নাতির হচ্ছে অন্নপ্রাশন, সেখানে যাচ্ছি। তো এই যে আমার লুক, আমার ছেলেও রেডি হয়ে বসে আছে, আর আমার মা আর বোন আসবে, তারপরে আমরা বেরিয়ে যাব।
মা আর বোনের আসার তো দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি আর আমার ছেলে বেরিয়ে পড়লাম এই অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে। তো এই দেখো কী সুন্দর সাজিয়েছে অনুষ্ঠান বাড়িটা। তো বেলুন দিয়ে, যেহেতু অন্নপ্রাশন বেলুন দিয়েই সাজাবে, তো সবাই মিলে একটু ফটোশ্যুট করছিল। তারপরে হচ্ছে বসে বসে সবাই অনেক দিন দেখা হয়েছে, কথা বলছিল। তারপরে আমরা খেতে বসে গেলাম, মানে বোনরা, বুনু মা চলে আসলো, আমরা খেতে বসে গেলাম। আমার তো বোনরা আসছিলো। এই ফ্রায়েড রাইস, ছোলার ডাল, বাঁধাকপির মাছের মাথা দিয়ে ঘন্ট, স্যালাড, পাট ভাজা, তারপরে সাদা ভাত, মাংস তো থাকবেই।
তো আমরা অনুষ্ঠান বাড়ি থেকে চলে এসেছি। তো এখন এই যে রাজ্যের বাসন কোসন মাজা হয়ে রেখেছে মাসি, তো এখন আমি হচ্ছে সেই বাসন কোসনগুলো পরিষ্কার করে উঠিয়ে নেব। উঠিয়ে হচ্ছে যার যার জায়গায় তাকে রেখে দেবো, কারণ হচ্ছে এইভাবে অগোছালো থাকলে দেখতেও ভালো লাগবে না, আর জিনিসপত্র ওলট পালট হয়ে যাবে। ওই জন্য ঠাকুরের বাসন কোসন আমি এখন উঠিয়ে নেব। তো আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাও।